সাকিব ভক্তদের জন্য দারুণ সুখবর, দীর্ঘদিন পর আবারও 22 গজে ফিরতে যাচ্ছেন একসময়কার এই বিশ্বসেরা অলরাউন্ডার। পাকিস্তান সুপার লিগে লাহোর ক্যালেন্ডার্সের হয়ে দল পেয়েছেন সাকিব আল হাসান। আর তাই তো তৃতীয়বারের মতো পিএসএল এর সুযোগ পেয়ে দারুণ খুশি এই টাইগার অলরাউন্ডার। সেই সাথে নিজের প্রত্যাবর্তন রাঙিয়ে রাখতে চান সাকিব আল হাসান। দর্শক, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে অবস্থান করছেন সাকিব আল হাসান। সেই সাথে 22 গজ থেকেও দীর্ঘদিন যাবৎ মাঠের বাইরে রয়েছেন মিস্টার 75। আর এবার হঠাৎ করেই পিএসএল থেকে দারুণ এক সুখবর পেলেন সাকিব আল হাসান। পাকিস্তান সুপার লিগে লাহোর ক্যালেন্ডার্সের হয়ে দল পেয়েছেন এই টাইগার অলরাউন্ডার। আর দেশের ক্রিকেট বোর্ড থেকে ছাড়পত্র পেয়েই পিএসএল খেলতে পাকিস্তানের উদ্দেশ্যে বিমান ধরলেন সাকিব আল হাসান। পিএসএল এর দল পেয়ে তিনি জানান, আমি দীর্ঘদিন যাবৎ মাঠের বাইরে অবস্থান করছি, নিজের প্রত্যাবর্তন রাঙাতে চাই, দলের জন্য ব্যাটে বলে লড়াই করতে চাই। তো দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসান কি পারবে লাহোর ক্যালেন্ডার্সের হয়ে সেই চিরচেনা ফর্মে ফিরতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।